আজকের আবার আসলাম। আজকের কোনো ব্লগ নিয়ে আসিনি, কারণ আমার চ্যানেলে মানে এখন মানে কোনো কন্টেন্ট পাচ্ছি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে মানে প্রচুর সমস্যা এখন বাড়িতে, চারিদিক দিয়ে সমস্যা, টাকার সমস্যা, তারপর হচ্ছে শ্রীময়ীর মায়ের শরীর খারাপ, টাইফয়েড ধরা পড়েছে, তো এইদিকে হ্যান ত্যান করে প্রচুর মানে মাথায় মানে সমস্যা, তারপরে আরও মানে লোন টোন নিয়ে একটুখানি সমস্যা চলছে টাকা পয়সার, তো যার জন্য ব্লগ করতে পারছি না। তো এসছিলাম একটা কাজে গড়িয়ার দিকে, গড়িয়া না subhas gram এ একটা কাজে এসছিলাম, তো যার জন্য ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। যে ছোট্ট করে ভিডিও বলতে, হ্যাঁ ছোট্ট ভিডিও বলতে পারো, টুকটাক কিছু ভিডিও নিয়েছি তোমাদেরকে, তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আমি শেয়ার করে দেবো। অ্যাকচুয়ালি এখানে একটা এক্সাম চলছিল, তো প্রচুর রেস্ট্রিকশান আছে, যার জন্য এখানে কিন্তু মানে আমি সব ক্লিপগুলো ছাড়তে পারবো না, তো আমাকে খুব বুঝে শুনে ক্লিপ ছাড়তে হবে, নাহলে পরে একটা বাজে ব্যাপার তৈরি হয়ে যাবে। যাই হোক, তোমাদেরকে একবার দেখাই কি ভিডিও করেছি আর কোথায় এসেছিলাম, একটুখানি জাস্ট লোকেশানটা তোমাদের সাথে শেয়ার করি। সুন্দর গার্ডেন। কী বলছিস, কিছু বলবি কি? এই কাজের চক্করে শালা ব্লগ দেওয়া হয় না, একটা টাইম লাগবে বসাবো ভালো করে। চ, অনেক করেছিস।
সামনেটা কে নেবে?
সামনে নেই। আর ওয়েদারটা দেখেছো, এখন শুধু বৃষ্টি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে অলমোস্ট।
বৃষ্টির সাথে বৃষ্টিকে ফিল করতে গেলে কি করতে হয়? গাঁজা খেতে হয়।
বৃষ্টিকে ফিল করতে গেলে গাঁজা খেতে হয়, বৃষ্টিকে ফিল করতে গেলে।
क्या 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 क्या? গাঁজা খেতে।
এই হলো লোকেশান। ঝিরঝির করে বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন আছি subhas gram, এখান থেকে এখন সোজা সোনারপুর হয়ে চলে যাব নিউ টাউন। তো আমাদের যেতে যেতে অলরেডি সন্ধে হয়ে যাবে, আর ভিডিও করতে পারবো না, এখন এমনি সন্ধ্যের মতো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে অবশ্যই শীঘ্রই তোমাদের সাথে অন্য একটা ব্লগে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।